বিসমিল্লাহির রহমানুর রাহিম। আসসালামু আলাইকুম। আপনি কি জানেন নব্বই পার্সেন্ট নতুন মা এমন পাঁচটি ভুল করেন যা শিশুর মস্তিষ্কের বিকাশ থামিয়ে দিতে পারে? গবেষণায় প্রমাণিত এই ভুলগুলো শিশুর আত্মবিশ্বাস, শিক্ষা, এমনকি ভবিষ্যৎ জীবন নষ্ট করে দিতে পারে। আমি আপনাকে দেখাবো নতুন মায়েরা কোন পাঁচটি মারাত্মক ভুল অজান্তেই করেন এবং কিভাবে সেই ভুলগুলো সহজেই এড়িয়ে যাওয়া যায়। এক, শিশুর কান্না উপেক্ষা। গবেষণায় দেখা গেছে নবজাতকের কান্না উপেক্ষা করলে ব্রেইনের ট্রাস্ট অ্যান্ড সিকিউরিটি সেন্টার দুর্বল হয়। শিশুর মধ্যে ভয় ও অনিরাপত্তা তৈরি হয়, যা ভবিষ্যতের আত্মবিশ্বাস কমিয়ে ফেলে। দুই, অতিরিক্ত মোবাইল। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO বলেছে দুই বছরের আগে একেবারেই স্ক্রিন দেওয়া যাবে না। স্ক্রিন শিশুর ভাষা বিকাশ ও মনোযোগ নষ্ট করে ফেলে। তিন, বেশি জোরে বকাঝকা বা ভয় দেখানো। শিশুর মস্তিষ্কে কর্টিসল স্ট্রেস হরমোন বেড়ে যায়, যা লার্নিং অ্যাবিলিটি কমিয়ে দেয়। ভয় পেলে ব্রেনের ক্রিয়েটিভিটি সেন্টার ধীরে ধীরে বন্ধ হয়ে যেতে পারে। চার, পর্যাপ্ত ঘুম না হওয়া। শূন্য থেকে বারো মাস বয়সে দিনে গড়ে চোদ্দ থেকে সতেরো ঘন্টা ঘুম দরকার। ঘুম কম হলে ব্রেন সেলের কানেকশন দুর্বল হয়। পাঁচ, শুধুমাত্র শারীরিক যত্ন, মানসিক যত্ন উপেক্ষা করা। শুধু খাওয়ানো বা পরিষ্কার রাখা নয়, শিশুর সাথে কথা বলা, গান গাওয়া, গল্প বলা ব্রেইন ও ডেভেলপমেন্টের সরাসরি প্রভাব ফেলে। কান্না শুনলে শিশুকে কোলে নিন, নিরাপত্তা দিন। দুই বছরের আগে স্ক্রিন এড়িয়ে খেলাধুলা ও কথা বলুন। ভালোবাসা দিয়ে শিক্ষা দিন, ভয় দেখাবেন না। পর্যাপ্ত ঘুমের সময় ঠিক রাখুন। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট শিশুর সাথে মুখোমুখি কথা বলুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।